যারা এখনও এই সিরিজের আগের পর্বগুলো দেখেননি, জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। গল্পটা শুরু হয় মেরির এক্স বয়ফ্রেন্ড কিমকে দিয়ে। কয়েকদিন হংকংয়ে থাকার পর সে দেশে ফিরে প্রথম কাজ হিসাবে ফোন দেয় মেরিকে, কিন্তু মেরি তার কণ্ঠ শুনেই মুহূর্তেই ব্লক করে দেয়। কিম মুখ বাঁকিয়ে ভাবে, দেখি আমি ওকে ছেড়ে দিয়েছিলাম, আর এখন এমন ভাব, আমি কি আর ওকে ছাড়বো? ওকে আবার আমার জীবনে আনবই। কিম মেরির মায়ের ব্যাগটা খুঁজে পেয়ে তাকে ফোন করে বলে, আমি তোমার মায়ের ব্যাগ খুঁজে পেয়েছি। মেরি বলে, আমি কাল অফিসে এসে তোমার কাছ থেকে নিয়ে নিব। কিম তার দাদির সাথে কথা বলে। দাদি হাসি মুখে বলে, তুমি যদি কোনো মেয়েকে সত্যি পছন্দ করো আমাকে দেখা করাও। কিম কোনো উত্তর দেয় না। দাদি আবার বলে, ঠিকঠাক মেয়ে বেছে নিও, ভালো পরিবার, ভালো চরিত্র, বুঝলে তো? তোমার দাদা রাগ নিয়ে এ দুনিয়া ছেড়ে গেছে, তুমি যদি ঠিক সিদ্ধান্ত নাও হয়তো তার রাগ কিছুটা কমে যাবে, না হলে পরের জন্মে কিন্তু তোমাকে ছাড়বে না। অন্যদিকে মেরি সকালে তাড়াতাড়ি করে কাজের উদ্দেশ্যে বেরিয়ে যায়। সে কাজে বেরোতে গিয়ে গা ঢাকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ধরা পড়ে লিসনের হাতে। লিসন মজা করে জিজ্ঞেস করে, তোমার স্বামী গতকাল বাসায় ফিরেনি কেন? মেরি হেসে বলে, ও শুধু কাজের চাপে দেরি করেছে, আজ আসবে। মনে মনে ভাবে, একটা মিথ্যে বাঁচাতে আরও মিথ্যে বলতে হচ্ছে। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। লিসনের কোম্পানি এবং কিমের তাদের কোম্পানি যৌথভাবে একটি বড় প্রজেক্ট করতে যাচ্ছে। তাই লিসন আসে কিমদের কোম্পানিতে। মিটিংয়ে কিমকেও ডাকা হয়, কিন্তু সে জানতে পারে লিসন এসেছে। সাথে সাথেই পেট খারাপের অজুহাতেই বাথরুমে গিয়ে লুকিয়ে পড়ে। ঘণ্টাখানেক পর বাথরুম থেকে বের হয়ে আসে, আর তখনই ধরা খেয়ে যায়। আঙ্কেলটাকে টেনে নিয়ে আসে লিসনের সামনে, দেখো এ আমাদের কিম। কিম এমন ভান করে যেন প্রথমবার দেখছে। লিসনও চুপচাপ নাটকে সঙ্গ দেয়। মিটিং শেষে লিফটে দুইজন একা। লিসন জিজ্ঞেস করে, তুমি কি এখানে কাজ করো? সে ভেবেছিল কিম শুধু টিম লিডার মাত্রই, দাদির কোম্পানির উত্তরাধিকারী তা জানতো না। এদিকে মেরি হঠাৎ কিছু কাজ নিয়ে সে কোম্পানিতে আসে। তিনজন মুখোমুখি হয়। মেরি সুযোগ বুঝে নিজের অভিনয় শুরু করে। আমি আমার স্বামীর সাথে দেখা করতে এসেছি, তাকে খুব মিস করছিলাম, কাল বাড়িতে ফিরেনি তো তাই। লিসন বিশ্বাস করে আর তাদের মিশন সফল হয়। পরে কিম বিরক্ত মুখে বলে, তুমি হঠাৎ এখানে আসলে কেন? সে আমাদের কোম্পানির সাথে কাজ করতে যাচ্ছে, এতে আমাদের পরে সমস্যা হবে। মেরি বলে, তাহলে এখন কি করা যায়? কিম বলে, তাহলে দিনে চারবার কথা বলতে হবে, সকাল, দুপুর, বিকেল আর রাতে ঘুমানোর আগে।
যাতে তোমার আপডেট আমার কাছে থাকে। মেরির মনে হয় সত্যি যেন বিয়ে হয়ে গেছে আমাদের। এবার গল্প যায় ফ্ল্যাশব্যাকে। এক্স কিম তার গার্লফ্রেন্ড জেনিকে জিজ্ঞেস করে রাতে কার সঙ্গে দেখা করতে গিয়েছিলে। জেনি সোজা বলে, ও আমার ফিয়ন্সে, ওর সাথেই আমার বিয়ে হবে, আমাদের পরিবার থেকে বিয়ে দেওয়া হচ্ছে। কিম বলে, তাহলে আমি কে ছিলাম? জেনি বলে, তুমি শুধু আমার টাইম পাচ্ছিলে, তুমি যদি থাকতে চাও তাহলে থাকো, না হলে চলে যাও। এক্স কিমের জীবন এলোমেলো হয়ে যায়। আর তখনই সে বুঝেছে মেরি তাকে সত্যি ভালোবাসত, অথচ সে মেরিকে মূল্যই দিতে পারেনি। এইদিকে মেরি তার বান্ধবী গঙ্গের সঙ্গে লাঞ্চে যায়। ঘটনাক্রমে কিমও ওখানে আসে। গং কিমের দিকে তাকিয়ে বলে, তোমার মুখটা আমার এক্সের মতো। গং সাথে সাথে কাহিনী বানিয়ে ফেলে, আমার প্রথম প্রেম আমাকে ছেড়ে চলে গেছে, ছেলেটি মাথা মুড়িয়ে সন্ন্যাসী হয়ে গেছে, তাই দুঃখে সেনাবাহিনীতে যোগ দিতে হয় আমার। এভাবেই আমাদের প্রেম শেষ হয়। মেরি আবার নিজের প্রথম প্রেমের গল্প তুলে ধরে, বলে, একটা ছেলে ছিল, ছোটবেলায় তাকে একটা খেলনা দিয়েছিলাম, আজও মনে আছে, ওই আমার প্রথম প্রেম, তাকে কাছে পেলেই চিনতাম। আসলে সে কথা বলছিল কিমকে নিয়ে। কিম চুপচাপ অবাক হয়ে থাকে। কথার শেষে গং তাদের দুজনকেই উপহার দেয়। মেরিকে দেয় একটা ক্যাকটাস গাছ আর হেসে বলে, কিন্তু এবার ভুলেও এটার উপর বসো না। কিমকেও একটা উপহার দেয়। অন্যদিকে হাসপাতালের দৃশ্য। সাংইয়ন অসুস্থতার অজুহাতে থাকতে চায় পুরো এক মাস, কিন্তু ডাক্তার জিন রেগে গিয়ে বলে, ভালো মানুষকে হাসপাতালে রাখা যায় না, কালকেই তোমাকে রিলিজ করে দিব। জিনের সাথে কিমে সেট করা হয় একটি ডেটে যাওয়ার জন্য। সেখানে জিন আস্তে আস্তে কিমকে তার মনের কথা বলতে চায়, কিন্তু কিম সোজা বলে, আমি একজনের সঙ্গে দেখা করেছি, আমার প্রথম প্রেম, আমার ছোটবেলার প্রথম প্রেম। সে পুরো গল্প শোনায়। ছোটবেলায় আমেরিকা থেকে ফেরার পর সে পুলিশ রেকর্ড দেখে মেরির ঠিকানা খুঁজে বের করেছিল, কিন্তু মেরির বাবা মা মারা গেছেন এমন এক ঘটনার কারণে যা ভুল বোঝাবুঝি হয়ে কিমের পরিবারকে দায়ী করে। লজ্জায় সে আর সামনে যায়নি। জিন পরামর্শ দেয়, এখনই বলো না তুমি কে, সে ভুল বুঝলে তোমাকে ঘৃণা করবে। কিন্তু আসলে জিন নিজেই কিমকে চায়, সে চায় না কিম মেরির কাছে ফিরে যাক। এইদিকে লিসন অহেতুক অপমানের শিকার হয়। সানিয়ন তাকে বলেন, আমাদের কুকুরকে ভালো রাখি বলে সে কি মানুষ হয়ে যায়? আসলে লিসনের নাম নিউজে এসেছিল বেস্ট বিজনেসম্যান লিস্টে, তাই সানিয়নের মাথা খারাপ হয়ে যায়। টাকা ধরিয়ে বলে, এই নে তোর টিপস। লিসনের মন ভেঙে যায়। জিনও একা বসে পিয়ানো বাজায়, তার মনেও কষ্ট।
পরের দিন কিমের বাবা মায়ের মৃত্যুবার্ষিকী। পরিবারের সবাই আসে, কিন্তু কেউ সত্যিকারের কিমের কষ্ট বুঝে না। মিয়াম কিমকে দোষারোপ করে, আমার ভাইয়ের মৃত্যু তার জন্যই হয়েছে। ফ্ল্যাশব্যাকে দেখা যায় ছোট্ট কিম তার জন্মদিনের একটি খেলনার জন্য জেদ করছিল। বাবা তাকে শান্ত করতে গিয়ে গাড়ি চালানোর সময় দুর্ঘটনায় পড়ে মারা যায়। দাদা কিমকে দোষারোপ করে, তার উপর অনেক রাগ করে, তাকে আমেরিকায় পাঠিয়ে দেয়। কিন্তু আসল রহস্যটা ছিল অন্যটা। সেই দুর্ঘটনা ছিল প্ল্যান করা। কিমের আঙ্কেল ইচ্ছে করে ট্রাক পাঠিয়ে কিমের বাবা মাকে হত্যা করিয়েছে, যাতে তাদের পরিবারের কেউ না থাকুক। আর দাদি সকল সম্পত্তি তার নামে করে দেয়। কিমের আঙ্কেল নিশ্চিত হতে চেয়েছিল পুরো পরিবার শেষ হয়েছে কিনা। সে মানুষকে পাঠিয়েছিল পেছনে। বর্তমানে কিম এসব কথা শুনে ভেঙে পড়ে। তার জন্মদিনের দিন তার বাবা মায়ের মৃত্যুবার্ষিকী, তাই সে কোনোদিন তার জন্মদিন উপভোগ করতে পারেনি। এইদিকে মেরি জানতে পারে আজ কিমের জন্মদিন। সে কিমকে জন্মদিনের শুভেচ্ছা জানায়, জিজ্ঞেস করে কোন কেক খাবা। কিম বলে কেক নয়, তুমি রান্না করো। মেরি দৌড়ে রান্না শুরু করে। নিজের মাকে ভিডিও কলে ধরে রেসিপি শিখে। মা সন্দেহ করে বিশেষ কেউ আসছে নাকি। সে বলে না মা, আমি নিজের জন্যই খাবার বানাচ্ছি। কিম আসে, টেবিল ভর্তি খাবার দেখে চোখ উজ্জ্বল হয়ে যায়। একটা স্যুপ খায়, অতিরিক্ত লবণ, তবু অভিযোগ করে না, পানি মিশিয়ে খায়। এটাই মেরিকে নরম করে দেয়। হঠাৎ কিম মেরির মুখ থেকে একটু খাবার আলতো করে মুছে দেয়। মেরির বুক ধড়ফড় করে ওঠে। সে কিমের দৃষ্টি থেকে সরাতে বাইরে ইঙ্গিত করে বলে, দেখো রংধনু, ডাবল রংধনু। দুইজন ছাদে ওঠে, শান্ত বাতাস। রংধনু দেখে তারা তাদের ইচ্ছে চেয়ে নেই। কিম জিজ্ঞেস করে কি চেয়েছ? মেরি বলে অনেক টাকা, আর এই বাড়ির কথা কেউ না জানুক। তুমি? কিম হেসে মাথা নাড়ে। আসলে সে ইচ্ছে করেছে মেরির সব ইচ্ছে যেন পূরণ হোক। হঠাৎ মেরির পা পিছলে যায়, সে সোজা কিমের বুকের উপর পড়ে। ঠিক সেই মুহূর্তে সেখানে হাজির হয় এক্স কিম। তার চোখে অবাক আর রাগ আর সন্দেহ। সে ভাবে এরা দুজন এখানে কি করছে এত কাছাকাছি। আর এখানেই শেষ হয় পঞ্চম এপিসোড। আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।